আমার সমস্যা জানতে চেয়েছিলে না? এই যে আমার সমস্যা, ঠিক আছে? তোমরা সমস্যা জানতে চেয়েছিলে না? আমার সমস্যা, আমার কি হয়েছে, ঠিক আছে? আমি 2017 সালে অ্যাসিড খাই, যেটার কারণে আমার খাদ্যনালী পুড়ে যায়। এক বছর আমি কোনো খাবার খেতে পারি না। তো আমার নতুন খাদ্যনালী বসানো আছে, সেটা তোমরা ভালো করে দেখো, না দেখলে বুঝতে পারবে না। এখান দিয়ে একটা অপারেশনের দাগ আছে, তোমরা কি বুঝতে পারছো? আমাকে একটু জানিও। এখান দিয়ে একটা অপারেশনের দাগ আছে, আর আরেকটা অপারেশনের দাগ আছে এই যে এখান থেকে পুরো নাভির নিচে পর্যন্ত। তো তোমরা এবার বোঝো যে আমাকে কতটা কষ্ট করে বেঁচে থাকতে হয়। আর এত কষ্ট করে বেঁচে থাকতে হয় আমাকে, সেটা শুধুমাত্র আমার পরিবার জানে আর ভগবান জানে। আর আমি আমার চিকিৎসার জন্য আমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করছিলাম, কিন্তু আমার সোশ্যাল মিডিয়াটা কিছু মানুষ সব কিছু জেনে শুনেও নষ্ট করে দিয়েছে। আর অনেকে এই যে প্রবলেম, এই প্রবলেমটা দেখো, এই সমস্যাটা দেখলেই তো আমাকে দেখেই তোমাদের ঘৃণা লাগবে, তাই না? আমার এই পার্সোনাল সব কিছু দেখে কি তোমাদের ঘৃণা লাগবে না? অবশ্যই ঘৃণা লাগবে, ঘৃণা লাগাটাই স্বাভাবিক। আমাকে দেখে যেখানে ঘৃণা লাগা উচিত, তাহলে মানুষ কেন আমাকে দেখে হিংসা করে? তোমরাই বলো, যেখানে আমাকে দেখে ঘৃণা করা উচিত, সেখানে মানুষ কেন আমাকে দেখে হিংসে করে? ভালোবাসতে না পারুক, সাহায্য করতে না পারুক, ক্ষতিটা তো না করতেও পারত। আমার ক্ষতি করে সে কি কোনো লাভ পেয়েছে? এটুকুই আমার জানার। আমার সমস্যাটা তোমরা জানো না যে আমার অনেকটা কষ্ট হয়, অনেক কষ্ট হয়। আমার খাবার খেতে গেলে গলায় লাগে, আমি লিকুইড খাবার বেশিরভাগ খাই, শক্ত খাবার খেতে পারি না সবার মতো। আর আমার ওই অ্যাসিড খাওয়ার কারণে আমার ফুসফুসেও ইনফেকশান হয়ে গেছে, ঠিক আছে? আর আমার কষ্টটা একান্তই আমার, আমি কাউকে অনেকেই বোঝাতে চেয়েছি, কেউ আমার কথা শোনেনি। আমি ফেসবুকে যারা আমার রিপোর্ট মেরেছিল, আমি তাদেরকে অনেকবার বুঝিয়েছি, দেখো আমার অনেক সমস্যা আছে, তোমরা এরকম করো না। কিন্তু তারা যদি সত্যিই মানুষের বাচ্চা হতো না, তাহলে অন্তত আমার সাহায্য করতে না পারুক, আমার ক্ষতিটা করতো না। আমার এতটা মানে আমার এখনও ফুসফুসে একটা ড্যামেজ আছে, আর খাবার খেতে গেলে খাবারটা শ্বাসনালীতে চলে যায়, আর ফুসফুস একটা ইনফেকশানের জন্য একটা ফুসফুস পুরো নষ্ট হয়ে গেছে। এখন যদি ফুসফুস পাল্টাতে পারি তাহলে হয়তো আমি সুস্থ হয়ে যাবো। ফুসফুস পাল্টানোর জন্য যে টাকাটা দরকার চিকিৎসার জন্য, সেটা তো আর আমার কাছে নেই, কারণ আমি তো কিছু করি না।
আর এই দেখো, খাবার খেতে গেলে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। খাবার খেতে গেলে খাবারটা অনেকটা কষ্ট করে তারপরে পাকস্থলীতে যায়। তোমাদের যেরকম খাবারটা কষ্ট করা লাগে না, সোজাসুজি চলে যায়, কিন্তু আমার না অনেকটা কষ্ট করে খাবারটা যায়। আমার পার্সোনালি সব কিছু দেখাতে বাধ্য হয়েছি এই কারণেই যে আমার মতো এত কষ্ট বা মানুষেরও ক্ষতি করতে ইচ্ছে করে। আমি এটাই ভাবি, তাহলে তারা কি মানুষ? আমি এটাই ভাবি। আমি ভগবানকে বিশ্বাস করেছিলাম, কিন্তু ভগবানকে আমি আর বিশ্বাস করি না। কার ওপর ভরসা করব? মানুষের উপর ভরসা করলে মানুষ ক্ষতি করে, ভগবানের উপর বিশ্বাস করলে ভগবান যারা ক্ষতি করে তাদের কিছুই বলে না, তাদের কোনো কিছুই করে না। আর যারা ভালো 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 চায় সবার, যারা সবার ভালো চায়, তাদেরই সবথেকে বেশি খারাপটা হয়। কেন কেন হয় আমি জানি না, কিন্তু আমার এই কষ্টটা, আমার এখানে একটা পাইপলাইন করা ছিল। যখন আমি অ্যাসিড খেয়েছিলাম 2017 সালে, তখন খাবার খেতে পারতাম না মুখ দিয়ে, যেহেতু আমার খাদ্যনালীটা পুরো দড়ির মতো পেঁচিয়ে গেছিলো, ওটা নষ্টই হয়ে গেছে, ওটা পুরো বাদ, ভেতরেই আছে, কিন্তু ওটা দিয়ে আর খাবার যায় না। নতুন করে খাদ্যনালী বসানো, এটা দিয়ে খাবার যায়, ঠিক আছে। এটা দিয়ে খাবার খেয়ে আমি কোনো রকম বেঁচে আছি, ঠিক আছে। আর এই কোনো রকম বেঁচে থাকাতেই মানুষের হিংসে মানুষ জ্বলে যাচ্ছে। আমি কোনো রকম বেঁচে আছি সেটা মানুষের সহ্য হচ্ছে না। মানুষ চাই না যে আমি বেঁচে থাকি। কেন বন্ধুরা বলো না? সবাই তো কত ভালো করে বেঁচে আছে, আমি তো কষ্ট করে বেঁচে আছি, তার উপরেও মানুষ কেন আমার প্রতি কেন হিংসে করে? আর আমার প্রতি হিংসে করে কি হয়েছে তাদের, কি লাভ হয়েছে? আমি জানতে চাই, আমি জানতে চাই যে আমার ক্ষতি করে, আমার ক্ষতি চেয়ে তাদের কী লাভ হয়েছে। আমার নতুন খাদ্যনালী বসানো আছে, তো এই নতুন খাদ্যনালীটা আজ থেকে 2018 সালে খাদ্যনালীটা বসানো হয়েছিল। তো সেটার মাধ্যমে হয়তো আমার চেহারা দেখে মনে হয়নি, কিন্তু আমি অনেক অসুস্থ, অনেক, আমি অনেকটা কষ্ট করে এই সংসারের মধ্যে আছি, অনেকটা কষ্ট করে। আমার একটা ছেলে আছে, তার জন্য বেঁচে থাকা, ঠিক আছে, তার জন্য আমার বেঁচে থাকাটা। আর আমার এই বেঁচে থাকাটা মানুষের কষ্টের কারণ হয়ে গেছে। মানে আমার বেঁচে থাকাতে মানুষের এত কষ্ট। দেখো, আমাদের পাড়ার আশেপাশের মানুষও আমাকে দেখে হিংসে করে, কিন্তু আমি কিন্তু কখনো কারোর বাড়ি যাই না, কারোর সঙ্গে কথা বলি না, আমি কারোর কাছে কোনো হেল্পও চাই না, ঠিক আছে।
যতদিন পারবো বেঁচে থাকবো, না থাকলে না থাকবো, কিন্তু আমি আর কারোর কাছে হেল্প চাই না, ঠিক আছে? কিন্তু আমি নিজের থেকে কিছু করতে চেয়েছিলাম, নিজের থেকে। সেই নিজের থেকে করাটা মানুষের সহ্য হলো না, এটাই আমি বারবার ভাবি যে আমি তো কারোর জিনিস কখনো নিইনি, কারোর জিনিস কখনো নিইনি, আমি তো কখনো কারোর জিনিস নিইনি, তাহলে মানুষ কেন আমার জিনিসটা কেড়ে নিল আমার কাছ থেকে? এটাই আমার জানার ছিল, এটাই আমি ভগবানের কাছে প্রশ্ন ছিল যে আমি তো কখনো কারোর জিনিস নিইনি, তাহলে আমার জিনিসটা কেন ভগবান নিয়ে নিল এরকমভাবে? তো সে যাই হোক, যারা আমাকে বলছো বিয়ে করবো, প্রেম করবো, ভালোবাসবো, ফোন নাম্বার দাও, আমি তাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি আর একমাত্র, যে তোমরা যে বলছো ভালোবাসি ভালোবাসি, আমার এই সমস্যাটা দেখে আর ভালোবাসতে ইচ্ছা করবে না। আমাকে প্লিজ তোমরা জ্বালিও না, ঠিক আছে? আমি একটা একদমই অসুস্থ মানুষ, আমার সমস্যাগুলো হয়তো মুখে বললে তোমরা বিশ্বাস করতে না, যার কারণে আমার পার্সোনাল সব কিছু দেখাতে বাধ্য হলাম, ঠিক আছে? আর তোমরা যাতে বুঝতে পারো যে আমি সত্যি বলছি, ঠিক আছে? তোমরা তো বিশ্বাস করবে না। অনেকে আমার কাছে নাম্বার চাইছে, এমনকি কল করে সারা রাত দিন মাথা খারাপ করে দিচ্ছে কল করে করে, ঠিক আছে? আর তাছাড়া আমি বিবাহিত, আমার ছেলে আছে। চাইলেও আমি যদি ভালোও থাকতাম হয়তো আমি কাউকে বিয়েও করতাম না, নাম্বারটাও কাউকে দিতাম না, ঠিক আছে? যদি পারো আমাকে বন্ধু হিসেবে বা মানুষ হিসেবে সাপোর্ট করো, ঠিক আছে? তাহলে আমি বেশি খুশি হব। আমার জীবনে ভিডিওই হচ্ছে সব কিছু, ভিডিও করাটা, কারণ ভিডিও করতে আমি খুব ভালোবাসি। আমি নতুন করে কিছু শুরু করতে আর ইচ্ছা করে না, কিন্তু তোমাদেরকে জানাতে খুব ইচ্ছা করে যে আমি কেমন আছি, তার জন্য ভিডিও করি, ঠিক আছে? কিন্তু আমি একদমই ভালো নেই, ঠিক আছে? আমার শরীরটা প্রচুর খারাপ, আমি জানি না কতদিন তোমাদের মাঝখানে থাকবো।